র‍্যাবের বিরুদ্ধে গুম খুনের অভিযোগ স্বীকার করে ভুক্তভোগীদের কাছে ক্ষমা চাইল বাহিনী প্রধান AKM Shahidur Rahman. ব্রিফিংয়ে তিনি বলেন, র‍্যাব বিলুপ্ত হবে কিনা তার সিদ্ধান্ত নেবে সরকার। মাহতাব মিনহাজ জানাচ্ছেন বিস্তারিত।
এবং সম্মানিত সাংবাদিকবৃন্দ,
সম্প্রতি মানবাধিকার লঙ্ঘন ও বিচার বহির্ভূত হত্যাকাণ্ডের অভিযোগ তুলে পুলিশ সংস্কার কমিশনের কাছে র‍্যাব বিলুপ্তির সুপারিশ করে বিএনপি। প্রেস ব্রিফিংয়ে বাহিনীটির মহাপরিচালক AKM Shahidur Rahman বলেন, সরকারি বিলুপ্তির চূড়ান্ত সিদ্ধান্ত নেবে।
আমি জুলাই আগস্ট
এ সময় প্রথমবারের মতো র‍্যাবের বিরুদ্ধে গুম ও খুনের অভিযোগ স্বীকারও করলেন বাহিনীটির প্রধান। এর জন্য দুঃখ প্রকাশ করেন তিনি।
যে সমস্ত জনগণের যারা র‍্যাব দ্বারা নির্যাতিত বা অত্যাচারিত হয়েছেন তাদের কাছে এবং যারা হত্যাকাণ্ডের শিকার হয়েছেন, যেমন নারায়ণগঞ্জের সাত খুন সহ যারা র‍্যাব কর্তৃক হত্যাকাণ্ডের শিকার হয়েছেন তাদের পরিবারের কাছে আমরা দুঃখ প্রকাশ করি এবং ক্ষমা প্রার্থনা করি এবং পাশাপাশি এই সমস্ত ঘটনার সুষ্ঠু তদন্তের মাধ্যমে এর বিচার যাতে হয় সেটা আমরা প্রত্যাশা করি। আমাদের বিরুদ্ধে যে অভিযোগ আছে তার সুষ্ঠু তদন্ত হবে এবং এর বিচার হবে এবং এইভাবেই আমাদের দায়মুক্তি সম্ভব।
ক্যামেরায় ওয়াও, স্টাইল দেখাও। Xenon X21, পারলে ঠেকাও।
র‍্যাবের শতাধিক আয়নাঘরের কথাও স্বীকার করেন মহাপরিচালক।
র‍্যাবে যে আয়নাঘরের যে বিষয়টা এসেছে সেটা আপনার এটা তো ছিল, আছে এবং কমিশন আমাদেরকে নির্দেশ দিয়েছেন যে যে যা অবস্থায় আছে ওই অবস্থায় রাখার জন্য কোথাও এখন কোনো রকম যেন কোনো পরিবর্তন না করা হয়। অ্যাকর্ডিংলি আমরা ঠিক ওইভাবেই রেখেছি যা যেভাবে ছিল অতীতে।
তিনি জানান, এ পর্যন্ত ৫৮ জন কর্মকর্তা সহ ৪,০০০-এর বেশি র‍্যাব সদস্যকে শাস্তির আওতায় আনা হয়েছে।
র‍্যাবের যে সমস্ত সদস্য তারা আইন হাতে তুলে নেওয়া কিংবা তারা যদি অপরাধ কর্মে জড়িত হয় আমরা তাৎক্ষণিকভাবে তাদের বিরুদ্ধে আমরা কঠোর ব্যবস্থা নেই। এই পর্যন্ত প্রায় র‍্যাবের ৫৮ জন কর্মকর্তা এবং ৪,২৩৫ জন সদস্যকে শৃঙ্খলা ভঙ্গের জন্য অভিযুক্ত করে তাদের বিরুদ্ধে শাস্তিমূলক ব্যবস্থা নেওয়া হয়।
প্রতিষ্ঠার শুরু থেকে জঙ্গি গ্রেপ্তার নিয়ে র‍্যাব কোনো নাটক সাজিয়েছিল কিনা এমন প্রশ্ন এড়িয়ে যান র‍্যাব মহাপরিচালক।
জঙ্গিদের তৎপরতা ছিল, এটা আমরা দেখেছি, র‍্যাবও সেই ক্ষেত্রে কার্যকর ব্যবস্থা গ্রহণ করছে।
মাহতাব মিনহাজ, Ekushey Television, Dhaka.
শুভ সকাল।